Hey guys, welcome back. তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। বর্তমান ট্রেন্ডিং যে ভিডিওটি তোমরা হয়তো বা সবাই জানো, রিধির ভাইরাল লিঙ্ক। তো এই বিষয়ে আমিও কিছু ভিডিও বানিয়েছি। তো আসলে দেখলাম এটা আমারও ভুল হয়েছে। আসলে হয়তোবা রিধির যে লিঙ্কটি বের হয়েছে ভুলবশত বের হয়েছে। তো রিধির মুখ থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হইতেছে তার বয়ফ্রেন্ড তাকে বিয়ে করার অজুহাত দিয়ে তার কাছ থেকে তার লিঙ্কটি নিয়েছে এবং পরবর্তীতে তার কাছে টাকা পয়সা ডিমান্ড করেছে এবং স্বর্ণ অলংকার ডিমান্ড করেছে। তো আসলে আমরা যেটা করতেছি তার একটি লিঙ্ক নিয়ে আমরা ভাইরাল করার চেষ্টা করতেছি, এমনকি অনেক অনেক সোশ্যাল মিডিয়াতে লিঙ্কটি ভাইরালও হয়ে গিয়েছে এবং এ বিষয়ে অনেক অনেক ভিডিও পাওয়া পাওয়া যাবে ইউটিউবে। তো আসলে আমরা যে কাজগুলো করতেছি এগুলো আসলে এক ফোঁটা ঠিক না। তো তোমরা নিজের বিবেকের কাছে জিজ্ঞাসা করো যে রিধির জায়গায় যদি তুমি বা আমি হইতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বা আমাদের সিচুয়েশনটা কি হইতো। তখন হয়তো বা তোমরা বলতে পারো যে রিধি এই কাজ কাজগুলাই করে, অলওয়েজ তার লিঙ্ক ভাইরাল করে সে ভাইরাল হয়েছে এবং টিকটক বা ইউটিউব জগতে এসেছে। তো হয়তো বা এটা বাস্তব, আবার হইতে পারে বাস্তব না। তো এটা আসলে আমরা নিজের বিবেকের কাছে প্রশ্ন করব, কারণ আমাদের নিজের বিবেকের উপরে কোনো কোনো কিছু নাই, কোনো বড় আদালত নাই। আমাদের যদি বড় আদালত থেকে থাকে তো এটা হইতেছে আমাদের নিজের বিবেক। তো হয়তোবা এখন তোমরা ভাবতে পারো যে আগের ভিডিওগুলো আমি এই বিষয়ে বানালাম কেন, তো হয়তোবা আমি বানিয়ে ফেলেছি। তো তোমরা যদি বলো তো ভিডিওগুলো আমি আনলিস্টেড করে দিব, তো এটা নিয়ে কোনো ম্যাটার না। তো আসলে তোমাদের এ বিষয়ে কি মনে হয় যে আসলে কি করা উচিত বা কি করলে ভালো হয়, তো অবশ্যই তোমরা তোমাদের মতামতটি কমেন্টে জানাবা এবং কোন বিষয়ে কি করলে ভালো হয়, যে কাজগুলো ঠিক হয়েছে কিনা, এগুলো যদি আমাদের সাথে হইতো তাহলে আমাদের কেমন লাগতো। তো কেউ হয়তো বা মাইন্ডে নিবা না, সবাই একটু সিরিয়াস মাইন্ডে ভাববা বা ফ্রি মাইন্ডে ভাববা, তাহলে আসলে এর উত্তরগুলো পেয়ে যাবে। তো গাইজ, এখানে পরবর্তী যে বিষয়টি হইতে চলেছে, আমরা হয়তো বা কিছু লোক জানি বা সে যেটা জানার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, সেটা হইতেছে রিধি নিজে ইচ্ছা করে নিজেই তার লিঙ্কগুলো ভাইরাল করে। যেমন গতবার সে কক্সবাজারে গিয়ে তার একটি লিঙ্ক ভাইরাল করেছিল এবং বর্তমানে তার একটি ভিডিও ভাইরাল চলতেছে, সেটা হইতেছে শশা। এবং বর্তমানে সে শশার যে ভিডিও কলটি, এটা নিয়ে সে বর্তমানে শসা আপা নামে পরিচিত। তো আসলে এটার আদৌ বাস্তবতা কি আমি জানি না, তবে এইটুকুন আমি জানি যে তার লিঙ্কটি ভাইরাল হয়েছে, বরাবর বেশ কিছু লিঙ্কে তার ভাইরাল হয়েছে। তো তারপরেও তার লিঙ্ক যদি ভাইরাল হয় তবে তাকে একটু ভালো মাইন্ডে দেখার চেষ্টা করি, কারণ সেও একটি মানুষ, আমরাও একটি মানুষ। তো আসলে গাইজ, এই ভিডিওটি বানানো আমার ঠিক হয়েছে কিনা আমি জানি না, তবে যদি বানানো ঠিক হয়ে থাকে তো তোমরা আমাকে কমেন্টে জানাবা এবং যে ভিডিওটি তোমার ভালো লেগেছে কিনা এবং তোমার মন্তব্য কি, তোমার মতামত কি, এটা অবশ্যই আমাকে জানাবা। তো জানাতে ভুল করবা না। তো আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা।